LPG Subsidy 2025-26, রান্নার গ্যাসে ৩০০ টাকা ভর্তুকি দিচ্ছে সরকার, নিম্ন আয়ের পরিবারগুলির জন্য বড় স্বস্তি। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ভারতের রান্নার গ্যাসের উপর আবারও বিরাট বড় একটি সুখবর নিয়ে আসা হল। বিশেষ করে ভারতের রান্নার গ্যাস তথা এলপিজি গ্যাসের উপর এবার ভর্তুকির পরিমাণ আরও বাড়িয়ে দিল কেন্দ্র সরকার। ভারতের কোটি কোটি নিম্ন আয়ের পরিবারের জন্য কেন্দ্রীয় সরকার আবারও বড় সুখবর নিয়ে এসেছে। কেন্দ্র সরকারের তরফে এবার জানানো হয়েছে, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার পিএমআই আওতায় থাকা গ্রাহকরা আগামী 2025-26 অর্থবর্ষ পর্যন্ত রান্নার গ্যাসের সিলিন্ডারে প্রতি ইউনিটে ৩০০ টাকা ভর্তুকি পেতে থাকবেন। অর্থাৎ এই ঘোষণার পরে গ্যাসের দাম আরও অনেকটা কমে যাবে। এর ফলে সাধারণ ও মধ্যবিত্ত পরিবার অনেকটা উপকৃত হবে। কেন্দ্র সরকারের এই সিদ্ধান্ত সকলকেই আর্থিক স্বস্তি দেবে। কারা কারা এবং কিভাবে এই সুবিধা পাবেন, চলুন জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রথম শুরু হয়েছিল 2016 সালের মে মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। এর মূল উদ্দেশ্য ছিল পরিবেশ দূষণ হ্রাস করা, যার ফলে দরিদ্র পরিবারের মহিলাদের কাঠ, কয়লা, গোবরের কেক ইত্যাদির ধোঁয়া থেকে মুক্তি দেওয়া যাবে। এর পাশাপাশি স্বাস্থ্যকর ও পরিবেশ বান্ধব পরিষ্কার জ্বালানি অপজ ব্যবহার নিশ্চিত করা। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে সকলকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়া হচ্ছিল মহিলাদের নামে। পরবর্তীকালে এটি সমগ্র ভারতবর্ষের কোটি কোটি মহিলারা এই সুবিধা পাচ্ছেন। ভর্তুকি নতুন সিদ্ধান্ত। বিষয় বিস্তারিত। ভর্তুকির পরিমাণ প্রতি 14.2 কেজি অপক সিলিন্ডারে ৩০০ রুপিয়া। লাভগ্রাহী সংখ্যা প্রায় 10.33 কোটি। উজ্জ্বলা গ্রাহক সময়কাল 2025-26 অর্থবর্ষ পর্যন্ত। বার্ষিক সিলিন্ডার সীমা ৯টি রিফিল পর্যন্ত ভর্তুকি, আগে ছিল ১২টি। মোট সরকারি ব্যয় প্রায় 12,000 রুপিয়া কোটি। ভর্তুকি প্রদানের পদ্ধতি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা। কারা এই সুবিধা পাবেন? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার পিএমআই আওতায় থাকা গ্রাহকরা। যে সমস্ত মহিলাদের নামে LPG সংযোগ রয়েছে এবং যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় রয়েছেন, তারা সকলেই এই সুবিধা পেয়ে যাবেন। খাক সম্পূর্ণ থাকা আবশ্যক। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। এছাড়াও মোবাইল নাম্বার ও ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে। সক্রিয় অপক সংযোগ। সক্রিয় এলপিজি সংযোগ থাকতে হবে। যদি কারো এলপিজির সংযোগ বা বই বন্ধ হয়ে যায়, তাহলে সে এই প্রকল্পের টাকা পাবেন না এবং এক্ষেত্রে তাকে আগে সবকিছু ঠিকঠাক করে নিতে হবে এবং পরবর্তীকালে ভর্তুকির টাকা পাবেন।
আবেদন প্রক্রিয়া ও ভর্তুকি পাওয়ার ধাপ। এলপিজি ভর্তুকি পাওয়ার জন্য কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। যদি কারও প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা গ্যাস কানেকশন থেকে থাকে তাহলে তার কিছু করতে হবে না। যদি কারও না থাকে এবং নতুন করে করতে চাই তাহলে তাকে প্রথমে নিকটস্থ এলপিজি ডিস্ট্রিবিউটরের সাথে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় নথি যেমন আধার কার্ড, ব্যাংক পাসবই, রেশন কার্ড ইত্যাদি জমা দিতে হবে। সবকিছু ঠিকঠাক হওয়ার পরে কেওয়াইসি খাইক আপডেট করতে হবে এবং আধার ও ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে লিঙ্ক স্থাপন বাধ্যতামূলক। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নামের মিল থাকতে হবে এবং যদি কোনো ভুল থাকে তাহলে হবে না। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তাই এই লিঙ্ক সঠিকভাবে সম্পন্ন করা অত্যন্ত জরুরি। পাশাপাশি ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার ডবট সক্রিয় করতে হবে যাতে